আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরাও আছি আলহামদুলিল্লাহ ভালো। ঘুম থেকে ওঠার পরেই প্রতিটা মেয়েই তার সংসারের কাজ নিয়ে ব্যস্ত হয়ে যায়। এই সংসারই আমার এখন ভালোবাসার জায়গা হয়ে গেছে। এই সংসার ছেড়ে বেশি দিন কোথাও কেন জানি থাকতে ইচ্ছা করে না। ভালোবাসা আর নামাজের জন্য একটাই নিয়ম আছে, যেমন নামাজ পড়ার সময় এদিক ওদিক তাকালে নামাজ ভেঙে যাবে, ঠিক তেমনই সংসার জীবনে এসে বিয়ের পরে এদিক ওদিক যদি তাকানো হয় তাহলে কিন্তু সেই সংসারটা আর টিকে থাকবে না।
সংসারে যখন ছোট্ট একটা বাচ্চা আসে তখন মানুষ আরও বেশি দায়িত্বশীল হয়ে যায়, যেমনটা আমি। আগে তেমন দায়িত্ব বলতে কিছুই বুঝতাম না। সকালবেলা ঘুম থেকে ওঠার কোনো নিয়ম ছিল না, খাওয়ার কোনো নিয়ম ছিল না, মানে কোনো জীবনে রুটিনই ছিল না। এখন জীবনটা অন্যরকম হয়ে গেছে। আস্তে আস্তে আমার মেয়ে আসার পরে আমার জীবনের রুটিনটা পরিবর্তন হতে শুরু করেছে। নিজের জন্য না হলেও বাচ্চার কথা ভেবে সব কিছু পরিবর্তন করছি। এখন নিজের জিনিসের থেকে সংসারের জন্য ছোটোখাটো কেনাকাটা করতে খুব বেশি ভালো লাগে। সেদিন রান্নাঘরের জন্য এই একটা কিনেছিলাম। ভিডিওতে দেখে ইউটিউবে কয়েকজন আপু আমার কাছে এইটার ডিটেলস জানতে চেয়েছে। এটা মূলত পেঁয়াজ, রসুন, আদা, আলু এগুলো রাখার জন্য মানুষ কিনে, বাট আমি একটু অন্যভাবে আর কি রেখেছি। এর ভিতরে প্রথমেই রেখেছি আমার মেয়ের খাবার দাবার, তারপরে এই দ্বিতীয় দুইটায় যেই তাকে আমি হচ্ছে ছোট ছোট কৌটা রেখেছি, যেগুলো আমার রান্নাঘরের নিত্য প্রয়োজন লাগে। আর এই দুইটা যে নিচের তাক, এই তাক দুটাতে হচ্ছে আমি রেখেছি একদমই নিচে পেঁয়াজ, রসুন, আদা এগুলো আর কি। আর এগুলো যেহেতু একটু মানে ছিদ্র ছিদ্র আছে আর কি, এই কারণে বাতাস ঢোকার অপশন আছে, তাই আলু, পেঁয়াজ, রসুন রাখলে খুব ভালো থাকে। আর এর একটা দাম হচ্ছে আমার কাছ থেকে নিয়েছে 3500, বাট এক এক দোকানে এক এক ধরনের দাম চাই। 4000, 4500 এরকমও দাম চেয়েছে। আবার মার্কেটে আমি দেখেছিলাম সেটা আমার কাছে 5000 চেয়েছে।
তো
যাই হোক, যেখান থেকে আমি কম পেয়েছি আমি সেখান থেকেই নিয়েছি। 3500 টাকা 5 তাকের একটার দাম নিয়েছে। তো আপনারা জানতে চেয়েছিলেন দু একজন আপু, তো আপনাদের উদ্দেশ্যে বললাম। আর এই যে এখন আমি সকালের নাস্তা পর্যন্ত করিনি, এখন সকালের নাস্তার আয়োজন করছি। ঘুম থেকে উঠে এখন আমি আমার মেয়েকে খাওয়াই দিই, তারপরে আমি সব বাকি কাজ করি। আমার আরশিয়া আসলে একটু দেরিতে ঘুম থেকে ওঠে, সাথে আমিও, ও রাতের বেলাও দেরিতে ঘুমাই, তো এই কারণে আমিও দেখা যায় যে ওর সাথে ঘুম থেকে উঠি। আর ঘুম থেকে উঠে হচ্ছে ওকে আগে নাস্তাটা করাইনি, কারণ ছোট বাচ্চা, ও রাতের বেলা ঘুম থেকে উঠেও আবার কিছু খায় না, একবারে সকালবেলা উঠে খাওয়া দাওয়া করে। এই কারণে আমি ওর খাবারটা আগে ওকে দিয়ে দিই। আমি আমার রান্না মানে আমি আমার জন্য আর কি রুটি ভেজে নিচ্ছি, বাসায় কেউই নেই। আর সাথে হচ্ছে আজকে ডাল রান্না করব, ভাবলাম এই সুযোগে আমি ডালটাও বসাই দিই। তো ডালটা অলরেডি আমার সিদ্ধ হয়ে গেছে।
তো এখন হচ্ছে ডালের ভিতরে আমি কিছুই দিয়েছিলাম না, জাস্ট একটু হচ্ছে লবণ দিয়েছিলাম আর একটু মরিচ, পেঁয়াজ এটুকু দিয়েই হচ্ছে ডাল সিদ্ধ দিয়েছিলাম। এখন ওর ভিতরে হলুদ টলুদ সব কিছু আর কি যা যা দরকার দিয়ে দিয়েছি। তো আমি চা করবো, এই কারণে এখানে পানি গরম দিয়েছি, পানিটাও হয়ে গেছে। আর সকালবেলা দেখা যায় যে 2টা 1টা এরকম হচ্ছে আমি রুটি খাই। তো আজকে একটা রুটি একদমই পিচ্চি ছিল, তো বানানোর লাস্টে একটা ছোট আটা ছিল, তো সেটা দিয়ে আর কি ছোট্ট একটা রুটি করে দিয়েছে। তো যাই হোক, ওই ছোট রুটিটা আর বড় একটা রুটি, দুইটা রুটি দিয়ে আজকে আমার খাওয়া। আর আমার না মানে মানে চায়ে চিনি না হইলে আমার হয়ই না, চিনি আমার লাগবেই। জানি চিনি অনেক ক্ষতিকর, তারপরেও আছে না কিছু ক্ষতিকর জিনিস আমরা জেনেও খাই। তো সেম চিনিটা আমার কাছে সেরকমই ক্ষতিকর, জেনেও সেটা আমরা খাই। আমি তো মানে চিনি ছাড়া হবেই না চা, এরকম একটা অবস্থা। তো আমি গ্রিন টির ভিতরেও চিনি দিচ্ছি, মানে এটা বেশ হাস্যকর, তারপরেও কিছু করার নেই। যার যার আসলে টেস্ট যেমন, আমার চিনি ছাড়া হয় না, তাই আমি চিনি অ্যাড করেছি। তো এখানে রুটির সাথে হচ্ছে আমি নিয়েছিলাম মুরগির মাংস, আর মুরগির মাংসটা হচ্ছে আমি আগের দিন রান্না করেছিলাম রাতের বেলা, তো এটা কিছুটা ছিল, সেটাই ভাবলাম যে ওটাই খেয়ে নিই। তাছাড়া দেখা যায় যে মাঝে মাঝে আমি শুধু ডিম পোস্ট করে খেয়ে ফেলি কাজের ঝামেলার কারণে। বাসায় যেহেতু কেউই নেই, আমি নাস্তা করতে বসেছি আর সাথে আমার মেয়েটাও চলে এসেছে। ও আসলে এরকমই, আমি যেখানে যাব ও সেখানে যাবে। আসলে প্রতিটা বাচ্চাই এরকম, মা যেখানে যাবে সেখানেই যেতে যাবে। তো আমি হচ্ছে মুখে নিচ্ছিলাম, দেখলাম ও এসে আমার পাশে বসেছে, যদিও ওকে আমি খাওয়াই দিছি। পরে ওকে একটু রুটি দিলাম, ও একটু খেয়েছে, মানে একদম সামান্য। পরবর্তীতে আবার চেষ্টা করেছি বাট খাইনি। মানে মাঝে মাঝে এরকম হয় যে আমি যে জিনিসটা আশাই করি না যে বাবু খাবে, কিন্তু দেখা যায় সেই জিনিসটাও খেয়ে ফেলতেছে। আর যে জিনিসটা আমি আশা করে খুব সাজিয়ে গুছিয়ে আমি দেখা যায় যে তৈরি করছি, বাট ওইটা আমার মেয়ে খায় না।
আমি নাস্তা শেষ করতে করতে
করতে আমাদের বাসার হেল্পিং হ্যান্ড আপা চলে এসেছে। তো এখানে আপা মাছ কাটছে আর ওনার সাথে আমরা গল্প করছিলাম। তো সত্যি বলতে আমরা ঈদের আগে যে মাছ কিনেছি, মানে যে কয় টাকা দিয়ে সে কয়টা থেকে দেখা গেছে এবার 300-400 টাকা মাছের কেজিতে বেড়ে গেছে। তো যেহেতু কুরবানি ঈদ গেছে, ভেবেছিলাম মাছের দাম কম হবে, বাট সেটা না, মাছের দাম অনেক বেশি। সেই গল্প করতেছিলাম যে মধ্যবিত্তদের জন্য আসলে বাজার সদাই ভালো কিছু খাওয়া এটা খুব কষ্টকর হয়ে গেছে। আমরা মাছ কিনতে গিয়ে মানে যতটুকু কেনার ইচ্ছা ছিল অতটুকু আর কেনা হয়নি, জাস্ট এই দুই প্রকারের মাছ কিনেছি। আর মানে এত দাম শুনে বললাম যে আর মাছ কেনার দরকার নেই, যে দুই প্রকারের মাছ নিয়েছি এটাই খাই, খেয়ে শেষ করি আস্তে আস্তে, কারণ মাছের ঘ্রাণ হইলেই হবে, যে দাম বাজারের সব কিছুর। তো আজকে এমনিতেই মাছ রান্না করব না, কারণ এই দুই দিন হচ্ছে গরুর গোশ খাওয়া হয়েছে, তারপর আবার মুরগি খাওয়া শেষ হইলো। তো আজকে ভাবলাম যে সবজি ডাল এগুলো আর কি করব।
তো ডাল তো হয়ে গেছে আমার। এখানে হচ্ছে আমি লাউ পেঁপে এটা হচ্ছে আমাদের আপা কেটে দিছে, তো এটা হচ্ছে রান্না করব। আর এটা হচ্ছে আমার মেয়ের দুপুরবেলার খাবার, এটা মানে দুপুর আর রাত হয়ে যাবে যতটুকু আছে আর কি। ওটা আমি হচ্ছে ওর জন্য সুজি দিয়ে একটু রান্না করেছি। আর এই যে আমার স্পেশাল ডাল, পাতলা ডাল রান্না করেছি। আর এই যে মুরগির মাংসের কিছুটা তরকারি এখনও আছে, এখানে আবার আগের দিনের একটু মাছের তরকারি আছে। আর আজকে হচ্ছে আমি এই সবজিটা করব। সবজিটা একটু কম তেল দিয়ে করার চেষ্টা করছি, এই কারণে ভাবলাম যে সরিষার তেল দিই। সরিষার তেল অল্প পরিমাণে দিলে অন্যরকম একটা ঝাঁঝ হয়, খেতেও মজা লাগে। আর আমি মানে মাঝে মাঝেই দেখা যায় যে দুইটা মিক্সড করে আর কি রান্না করি। তো এখানে সব মশলা যা যা দেওয়া লাগে সব মশলা একবারে আমি দিয়ে এখন চুলাটা অন করে নিয়েছি। এখন সব কিছু একসাথে মিক্সড করে নিব। আর যে পরিমাণে গরম পড়েছে, তো লাউ আর পেঁপে আমাদের শরীরের জন্য অনেক ভালো। লাউ পেঁপে পেটটা ঠান্ডা রাখে। তো আমার কাছে মনে হয় ডাল ভাত হলে আমি একদম পেট ভরে ভাত খেতে পারবো। তো যাই হোক, রান্নাঘর থেকে আমি যখন ঘরে এসেছি আমার অবস্থা তো এসে খারাপ। এত সুন্দর বাতাস হচ্ছে, আমাদের আপা যে জামা কাপড়গুলো দিছে সব এক জায়গায় হয়ে গেছে। আর মানে মাত্র এই জায়গাটা মুছে নিয়ে গেছে। আর এই জায়গার অবস্থাটা দেখেন আমার মেয়েটা কি করছে।
যখন দেখবেন যে বাচ্চারা একদমই চুপচাপ হয়ে আছে, কোনো সাড়া শব্দ নেই, তখনই বুঝবেন যে কোনো না কোনো <laughs> দুষ্টামি তো সে করতেছেই। তো ওর একদমই সাড়া শব্দ পাওয়া যাচ্ছিল না, এসে দেখি এই অবস্থা। কিছুই তো আর করার নেই, তারপরেও ওকে আমি ভয় দেখাইছি যাতে আর এটা না করে। তো জানি না আবার নেক্সট টাইম এরকম করবে কি না। আর এই সাইড আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। রান্নাঘরটা আমি ক্লিন করে তারপর গোসলে গিয়েছিলাম। আর আমার কিচেনে হচ্ছে আমি দুইটা গাছ রেখেছি। এই মানি প্লান্টের গাছটা এত সুন্দর গ্রোথ হয়েছে মাশাআল্লাহ। ছোট্ট একটা গাছ আমার এখন জানালার গ্রিলটা ভরে গিয়েছে। আর রান্নাঘরে গাছটা রাখার কারণে আমার খুবই ভালো লাগে যখন বাতাসে গাছের পাতাগুলো নড়ে, মাশাআল্লাহ অনেক সুন্দর দেখায়। যাই হোক, আজকের ভিডিওটাও আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।